মাশাআল্লাহ, আমাদের মেয়েকে কত কিউট লাগছে না? আগের ভিডিওতে দেখেছিলেন আমার টিকলি পরা লোক, আর এখন আমাদের মেয়ের, আমাদের দুইজনকে দেখতে সেম সেম লাগে না? আর আজকের ভিডিওর শেষে কিন্তু আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। ঠিক সারপ্রাইজ না, মানে দেখলে আপনারা খুশি হবেন এরকম একটা ভিডিও ক্লিপ আর কি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওর ক্যাপশনটা তো দেখতেই পেয়েছেন, টিয়া চ্যানেলের তিশা আপুদের মতো ভিডিও কেন আমরা কখনোই বানাতে পারবো না। আর এই বিষয়টা নিয়ে একজন আপু আমাদেরকে কমেন্ট করেছিলেন যে আমাদের ভিডিও যাতে তিশা আপুদের মতো ভালো করি। আপুর কমেন্টটা একটু পরে আমি স্ক্রিনে দিয়ে দিব, কমেন্টটা দেখলেই বুঝতে পারবেন যে আপু আমাদের প্রায় সবগুলো ভিডিওই দেখছে, যেহেতু রেগুলার অডিয়েন্স এমন একটা মন্তব্য করছে, তাই ভাবলাম বিষয়টা ভিডিওতে ক্লিয়ার করি। এখন আমি আপনাদেরকে বলি যে তিশা আপুদের মতো ভিডিও কেন আমরা কখনোই বানাতে পারবো না। দেখেন আপুদের এইসব বিষয়ে হেল্প করার জন্য কত কত মানুষ আছে, সেই জায়গায় আমাদের কোনো মানুষই নেই। এখন আবার বলতে পারেন যে শুরুর থেকে তো আপুরা কোনো মানুষই ছিল না, তারপরও তো তাদের ভিডিও কোয়ালিটি অনেক ভালো ছিল। এখন কি বলবেন, আপুরা যখন শুরুর দিকে ভিডিও করতো তখন কিন্তু তারা শুধুমাত্র তিনজন করতো, তার উপর আবার আহাদ ভাইয়া, তিশা আপু, ওনারা দুইজনই কিন্তু ফটোগ্রাফার। সেই জায়গায় আমি ক্যামেরা, কম্পিউটার কোনোটাই চালাতে পারি না, পারি একটু ফোনটা চালাতে, সেটা দিয়ে যতটুকু ভিডিও করতে পারি আর কি। ওই সময়টা আপুদের কোনো বাচ্চাও ছিল না, কিন্তু আমাদের তো মাশাআল্লাহ দুইটা বাচ্চা আছে, দুইজনের বয়সই দুই বছর প্লাস। তো আপনারা তো জানেন এই সময়টা বাচ্চারা কিন্তু অনেক বেশি জ্বালায়, দেখা যায় যে ওদেরকে খাওয়াতে গেলে আমাদের দুই ঘন্টা পার হয়ে যায়। তারপরে আবার সংসারের আনুষঙ্গিক কাজগুলো আছে, আমার সতীন যখন বাচ্চাদেরকে রাখে ওই ফাঁকে আমি সংসারের টুকিটাকি কাজগুলো করি, তারপরেও মনে হয় যে কাজ কোনোভাবে ফুরাতেই চায় না। এরপরে যে ভিডিও ক্লিপগুলো নেই এডিট করে ভয়েস ওভার দিয়ে আমার কাছে মনে হয় যে অনেক অনেক বেশি করে ফেলি। এরপর ভবিষ্যতে আবার আব্দুর রহমান আমাতুর রহমানের ভাই বোন আসতে চলেছে, তখন ব্লগে আপলোড করতে পারবো কিনা সন্দেহ আছে। আর এমনি তো আমাদের ব্যস্ততা যেন কোনোভাবে থামতেই চায় না, একটা কাজ শেষ করলে আরও দুইটা কাজ হাজির হয়ে যায়। তাহলে এবার আপনারাই বলেন যে আমরা কিভাবে আমাদের ভিডিও কোয়ালিটি ভালো করব। এরপরও যতটুকু পারি ভালো করার চেষ্টা করি। তবে আমি আমার অডিয়েন্সের কাছে অনেক বেশি দুঃখিত, কেননা এতদিন ধরে ভিডিও বানিয়ে আমরা তাদেরকে স্যাটিসফাইড করতে পারিনি আমাদের ভিডিও দিয়ে। এরপরও যে তারা আমাদের এই ভাঙাচোরা ভিডিওগুলোই দেখে যাচ্ছে, তাদের প্রতি আমরা অনেক অনেক বেশি কৃতজ্ঞ। এইসব ভাঙাচোরা ভিডিও দেখে যারা আমাদেরকে ভালোবাসবে, জানি সংখ্যাটা খুবই অল্প সংখ্যক হবে, এখনও অল্প অনেক, কিন্তু তাদেরকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সবসময় আপনারা এভাবে আমাদেরকে ভালোবাসা দিবেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে সবার পছন্দের খাবার রান্না করা হচ্ছে, লতি দিয়ে চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে। এই খাবারটা যে আমার এত পছন্দ, আর আমার সতীনেরও কিন্তু অনেক পছন্দ। যদি এই সেম খাবারটা আমি শুটকি মাছ দিয়ে রান্না করতাম না তাহলে কিন্তু ও খেত না। এখন আবার অনেকেই কাঁঠালের বিচিগুলো দেখে বলতে পারেন এগুলো এইভাবে কেন দিছেন। আসলে আমি যখন বিচির খোসাগুলো ছাড়াইতেছিলাম না তখন বুঝতে পারতেছিলাম না যে কোথায় মানে এটাকে ঘষা মারলে উপরের অংশটা উঠে যাবে, আর খেলেই বা কি হয়েছে, আমার কাছে তো টেস্টে কোনো পরিবর্তন লাগে না। এমনিতেও তো কাঁঠালের বিচি ভেজে ওই লাল অংশটা সহই খাই। আর তরকারির কালারও তেমন কোনো সমস্যা হয় নাই, কারণ আমি বিচিগুলো আগে আলাদা করে সিদ্ধ করে নিছিলাম, সেখানে যা রং বের হওয়ার হয়ে গেছে। তারপর আমি আবার দুই তিনবার ধুয়েও নিছিলাম। এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর এদিকে আমি আমার সতীনের জন্য এক্সট্রা করে উঠিয়ে রাখতেছিলাম। ও আমাকে বলে গেছিলো, আব্দুলকে ঘুম পাড়াইতে নিয়ে যেতেছিল যে আমার জন্য কিন্তু বেশি করে চিংড়ি মাছ উঠিয়ে রাখবা, আমার সতীনের আবার চিংড়ি মাছ অনেক পছন্দ। আচ্ছা, আগের ব্লগে একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে এটা রান্নার কোনো সিস্টেম হলো, মানে আপু হয়তো বোঝাতে চেয়েছে আমার রান্নার কালার কেমন জানি সাদা সাদা লাগে। তো আপুকে বলি যে আমি না আবল তাবল এক্সপেরিমেন্ট করে রান্না করতে অনেক পছন্দ করি, সেই কারণে শুরুর দিকে কালারটা হয়তো বা একটু অন্যরকম লাগে, কিন্তু পরে কিন্তু অনেক সুন্দর হয়ে যায় কালারটা। এদিকে দেখেন দুই ভাই বোন টিকলিটা নিয়ে কি করতেছে, আরেকজন তো কান্না করতে করতে বেহুশ হয়ে যেতেছে। আমার কপালে দেখে তো ওদের মাথা পুরা খারাপ হয়ে গেছে, কতক্ষণে নিবে, টানা টানি পারে না, ছিঁড়েই নিয়ে যায়। আরেকটা বিষয় আপনারা প্রায়ই আমাদেরকে এই কমেন্টটা করে থাকেন যে আমাদের হাজবেন্ড আমাদের সাথে এত রাগ দেখায় কেন, এমনকি গত ভিডিওতে এমন অপমান করছে যে দুইশো তিন ভিডিওর মাঝখানে কান্নাকাটি করে দিছি, কান্নাকাটি করিয়ে এখন আবার দুই দিন ধরে রোজা রাখতেছে। তারপর যেদিন রাতে কান্না করছি ওই দিন সকালবেলা বাইরে থেকে নাস্তা কিনে এনে খাওয়াইছে। এমনিতে রাগী হলেও আমাদেরকে অনেক ভালোবাসে। আর শাশুড়ি আম্মাকে নিয়ে প্রায়ই একটা কমেন্ট আপনারা করে থাকেন যে আমাদের দুই সতীনের মধ্যে কাকে বেশি প্রায়োরিটি দেয়, তারপর দুই নাতি নাতনির মধ্যে কাকে বেশি ভালোবাসে। আমাদেরটা অন্য আরেকটা ব্লগে বলবো। এখন বলি যে নাতি নাতনির মধ্যে কাকে বেশি ভালোবাসে, আমাদের মেয়েকে। যদিও এটা ঠিক না, দুইজনের মধ্যে সমান সমান ভালোবাসা দেওয়া উচিত, কিন্তু কি আর করব বলেন, ওনারা তো বুঝে না। এখন ওনাদের জন্য দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহ ওনাদেরকে সঠিক বুঝ দান করুক। বাচ্চাদের মাঝে যদি বৈষম্য করে, ওটা কিন্তু বাচ্চারা ঠিকই বুঝে মন খারাপ করে বসে থাকে। এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগের সারপ্রাইজটা কি। এই যে বড় সতীন টিকলি পরছে, যেহেতু আপনারা সবাই ওকে অনেক বেশি পছন্দ করেন, তাই ওর এই লুকটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আমি পরার পরই আপনারা অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলেন, আজকে তো আরো বেশি খুশি হয়ে যাওয়ার কথা। আজকের ব্লগের সবচেয়ে কিউট পার্ট আমার কাছে এটাই মনে হয়েছে, ওরা দুই ভাই বোন পারে না আমার সতীনের মাথার সব চুল ছিঁড়ে তারপর টিকলিটা খুলে নিয়ে যায়। এখন আবার দুই ভাই বোনও কারাকারি লাগছে, আমার তো হাতে পেঁচিয়ে গেছে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।